আমাদের স্বার্থের জন্য আছি, আমরা পেট নীতি করি, রাজনীতি না।
সিরাজগঞ্জে বিএনপি নেতাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে সড়ক অবরোধ করেছে ট্যাঙ্ক লরি শ্রমিকরা। রবিবার সকাল দশটা থেকে শুরু হওয়া এ অবরোধে শহরের প্রধান সড়কে যান চলাচল প্রায় স্থবির হয়ে পড়ে। এতে ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ। শ্রমিকদের অভিযোগ, স্থানীয় বিএনপি নেতারা দীর্ঘদিন ধরে তাদের কাছ থেকে নিয়মিত চাঁদা আদায় করছে। প্রতিবাদ করলে দেওয়া হয় হুমকি। অবরোধে অংশ নেওয়া শ্রমিক নেতা আব্দুল মালিক বলেন, আমরা আর এই চাঁদাবাজি সহ্য করতে পারছি না। প্রতিদিন কাজ করতে গিয়ে আমাদের নির্দিষ্ট পরিমাণ চাঁদা দিতে হয়, না দিলে কাজে বাধা দেওয়া হয়। অবরোধ চলাকালে শ্রমিকরা সড়কের মাঝখানে দাঁড়িয়ে স্লোগান দেয় এবং বেশ কয়েকটি লরি রাস্তায় দাঁড় করিয়ে রাখে, যা যান চলাচলে বড় ধরনের বিঘ্ন সৃষ্টি করে। অন্যদিকে অভিযোগ অস্বীকার করে সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু বলেন, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বিএনপি কোনো ধরনের চাঁদাবাজির সঙ্গে জড়িত নয়। বিশ্লেষকরা বলছেন, অভিযোগ প্রমাণিত হলে স্থানীয় রাজনীতিতে এর বড় প্রভাব পড়বে। পাশাপাশি শ্রমিকদের নিরাপত্তা ও সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রা নিশ্চিত করতে আইনশৃঙ্খলা বাহিনীকে দ্রুত পদক্ষেপ নিতে হবে।